নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি 6টি মাস্টার বুক নিয়ে আমি আলোচনা করব। আমার কাছে 6টি মাস্টার ভলিউম রয়েছে, মাস্টার ভলিউম বুক রয়েছে। তো আজ এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সব দর্শক বন্ধুকে অনুরোধ করব সবাই মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই যে বইটি দেখছেন, বুঝতেই পারছেন কত পুরাতন একটি বই। তো এই বইটির সম্পর্কে আমি অবশ্যই আলোচনা করব, সেটি লাস্টে আমি আলোচনা করব এই বইটির সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার কাছে 6টি মাস্টার ভলিউম বই আছে, তো সেই 6টি বইয়ের সাথে আপনাদের একটু পরিচয় ঘটিয়ে দিই। প্রথমেই যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হলো গরুড় পুরাণ। গরুড় পুরাণ বইটি আমি খুব রিসেন্ট কিনেছি, তো বইটি মোটামুটি অনেকটাই পড়েছি। এটি হচ্ছে মহর্ষি বেদব্যাস প্রণীত গরুড় পুরাণ, মধুসূদনের লেখা, মধুসূদন দ্বারা এটি বইটি লিখিত হয়েছে। তো বইটির ডিটেলস সমস্ত আলোচনা করা আছে, 18 মিনিটের একটি ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে, তাই সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পারেন, আমার প্রিভিয়াস ভিডিওতে আছে। তবু আমি বইটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিয়ে দিচ্ছি। গরুড় পুরাণ হলো ভারতবর্ষের 18টি পুরাণের মধ্যে একটি অন্যতম পুরাণ। এই পুরাণ যে গরুড় পুরাণটি প্রকাশিত হয়েছে মাইতি থেকে, মাইতি প্রকাশনী থেকে বইটি পাবলিশড হয়েছে, মাইতি বুক হাউস থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর গরুড় পুরাণ শ্রী মধুসূদন কর্তৃক এটি সংকলন, রূপায়ণ ও সম্পাদনা করা হয়েছে। তো এই বইটির সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা আছে আমার প্রিভিয়াস ভিডিও, অবশ্যই দেখে নিতে পারেন। তো এই বইটির দাম কত তাও আমি বলে রাখছি, 1100 টাকা মূল্যের বই এটি। তো এই বইটিতে আপনি শ্রী হরি আর গরুড়ের কথোপকথন শুনতে পাবেন, বুঝতে পারবেন। এখানে লেখা আছে সমস্ত শ্রী হরির মুখনিসৃত বাণী আছে। শ্রী হরি গরুড়কে এই উপদেশগুলি দিয়েছেন, বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করিয়েছেন, তার সমস্ত ডিটেলস আলোচনা বক্তব্য আছে এই গরুড় পুরাণ গ্রন্থে। তো শ্লোক আকারে গরুড় পুরাণ হয়েছে। এটি কিভাবে হয়েছে দেখে নিন, কিভাবে লেখা হয়েছে। একটি শ্লোক দেওয়া হয়েছে, তার বঙ্গানুবাদ দেওয়া হয়েছে। তো এইভাবেই সম্পূর্ণ বইটি চলেছে। বইটির পেজ সংখ্যা কত তাও আমি একটু আপনাদের বলে দিচ্ছি। এতগুলো বই আছে সেই জন্য আমি খুব বেশি সময় নেবো না এক একটা বইতে। 1080 পাতার বই ধরে নিন, হ্যাঁ 1080 পাতার এই বইটি। তো এই বইটির সম্পর্কে আমি বলে দিলাম। এরপর যে বইটি নিয়ে কথা বলবো তা হলো শ্রী শ্রী কৃষ্ণ পুরাণ। এই বইটিও একটি মাস্টার ভলিউম। এই বইটির বিশেষত্ব কি? শ্রীকৃষ্ণ সম্পর্কিত বহুবিধ তথ্য ও তথ্য আলোচনা সহ উপপুরাণ এটি।
তো এটিও শ্রী মধুসূদনের দ্বারাই লিখিত। এটিও খুব অসাধারণ একটি পুরাণ। তো এখানে আপনি শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত থেকে সমস্ত বিষয় জানতে পারবেন। এটি কত পাতার বই, এতে আপনি শ্রীকৃষ্ণের সমস্ত তথ্য পেয়ে যাবেন, জন্ম থেকে শেষ অবধি একদম সমস্ত ঘটনা, শ্রীকৃষ্ণের জীবনের সমস্ত লীলা ঘটনা সব আপনি এই গ্রন্থটিতে পেয়ে যাবেন। এই বইটির নাম হচ্ছে, আবারও বলে দেবো, 504 পাতার বই এটি। বইটির নাম হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ পুরাণ। বইটির দাম কত তাও আমি আপনাদের একটু জানিয়ে রাখছি। বইটির দাম হচ্ছে 700 টাকা। এইটি 700 টাকা মূল্যের বই, কিন্তু অসাধারণ একটি বই। আরেকটি মাস্টার ভলিউম আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আমি খুব শীঘ্রই, মানে কয়েক মাসের মধ্যে আমি আরও কিছু মাস্টার বুকস কিনবো এরকম ধরনের, যেগুলি আমাদের জীবন বদলে দিতে পারে এবং প্রচুর ভারতীয় সনাতন ধর্মের প্রচুর নলেজ আপনারা যাতে পান, সেই ধরনের বইগুলোকে আমি আনার চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে। আজকে এই যে বইটার সাথে এখন পরিচয় করে দিচ্ছি সেটি হচ্ছে Ashtadash Puran Samagra অখণ্ড সংস্করণ। এটিও একটি অসাধারণ বই। এতে আপনি 18টা পুরাণ একসাথে পেয়ে যাবেন, বিভিন্ন ঘটনা তথ্য এর মধ্যে দেয়া আছে। এই বইটির বিষয় বলে দিই একটু। উপদেষ্টা হচ্ছে শ্রী নরেশচন্দ্র শাস্ত্রী, সম্পাদনা পরিমার্জনা আর গ্রন্থনা হচ্ছে পৃথ্বীরাজ সেন। বইটির মূল্য কত তা আমি একটু জানিয়ে রাখি আপনাদের। বইটির মূল্য হচ্ছে 1000 টাকা। 1000 টাকা মূল্যের বই, কিন্তু একটি অসাধারণ বই। এতে প্রচুর ঘটনা, গল্প, তথ্য আপনারা পেয়ে যাবেন। 18টি পুরাণ সম্পর্কে একসাথে দেয়া আছে, 18টি পুরাণ একসাথে এই বইটিতে আছে। তো এই একটি বইয়ের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এই বইগুলো যারা সংগ্রহ করবে এবং যদি এই বইগুলো নিয়ে একটু পড়াশোনা করে, তারা, আমি এইটুকুনি বলতে পারি, তারা ভারতবর্ষের সনাতন ধর্ম সম্পর্কে অনেক বিষয় তারা অবগত হবে। এরপর যে বইটির কথা বলবো সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এই সেই গীতাটি, এটিও একটি অসাধারণ গ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা। এটি হচ্ছে শ্রী রামদয়াল মজুমদারের ভাষ্যে রচিত, তারা লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। এটিও একটি মাস্টার ভলিউম বলতে পারেন। বইটির মূল্য কত আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটির মূল্য হচ্ছে 880 টাকা দামের বই। বুঝতেই পারছেন, 700 শ্লোক বিশদ ব্যাখ্যা সহ এই বইটিতে রয়েছে, এই গ্রন্থে রয়েছে। শ্রীমদ্ ভগবত গীতার 700 শ্লোক ও তার ব্যাখ্যা সহ এই গ্রন্থটি অসাধারণ একটি গ্রন্থ শ্রীমদ্ ভগবত গীতা। এবং এইটি খুব ব্যাখ্যামূলকভাবে এই গ্রন্থটি করা হয়েছে, যা যারা পড়বে বা বিশদে জানতে চায় তাদের জন্য এই বইটি খুবই গ্রহণযোগ্য। বইটির পেজ সংখ্যা হচ্ছে 1308 পাতার এই গ্রন্থ। তো বুঝতেই পারছেন, শ্রীমদ্ ভগবদ্গীতা আরেকটি মাস্টার ভলিউম আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর আরেকটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে, এটি শেষ দেখাবো। এবার দেখাচ্ছি এই গ্রন্থটি, এটি হচ্ছে বেদ সমগ্র। দেখুন, ঋক, সাম, যজু, অথর্ব এই চারই বেদ এখানে একত্রে দেয়া হয়েছে, কিন্তু সামান্য কিছু শ্লোক এখানে বাদ দেয়া আছে। এটিও কিন্তু শ্রী মধুসূদন দ্বারা এই বইটি সৃষ্টি হয়েছে। বেদ সমগ্র অখণ্ড, এটি চারটি বেদ একসাথে আছে। বইটির দাম হচ্ছে 1500 টাকা। তো এই হচ্ছে বইটি। এই বইটিও কিন্তু মাইতি বুক হাউস থেকে প্রকাশিত হয়েছে। এই বইটিরও সমগ্র ডিটেলস আলোচনা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে করা আছে, প্রথম দিকে করা আছে, দেখতে পারেন। আমার প্রিভিয়াস ভিডিওগুলো একটু সার্চ করলে অবশ্যই এই বইটির ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটিও প্রচুর মোটা একটি হিউজ মাস্টার ভলিউম। বেদ সম্পর্কে প্রচুর ধারণা লাভ করতে পারেন আপনারা এই গ্রন্থটি যদি পড়েন। কিন্তু আমার কাছে যে কটি গ্রন্থ আছে সবকটি কিন্তু বাংলা ভাষায় খুব সহজ সরল ভাষায় লিখিত। এর ফলে যারা এই বইগুলো সংগ্রহ করবেন অবশ্যই খুব সহজ সরলভাবে বইগুলো আপনারা বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে বই কিনতে আগ্রহী করি না, আমার কাজ হচ্ছে এখানে বইগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমি আজকে দর্শকদের 6টি মাস্টার ভলিউমের সাথে পরিচয় করিয়ে দিলাম আমার নিজস্ব ব্যক্তিগত সংগ্রহে। এবার যে বইটির সাথে পরিচয় করাবো সেটি হচ্ছে এই বইটি, অত্যন্ত পুরাতন একটি গ্রন্থ। এটি আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকান থেকে সংগ্রহ করেছিলাম। এটি আর কিছুই নয়, এটি যদিও স্পিরিচুয়াল বুকের পর্যায়ে পড়ে না, কিন্তু এটি হচ্ছে বুক অফ নলেজ। এই বইটির নাম হচ্ছে বুক অফ নলেজ। এই বইটির অবস্থা দেখেছেন কি পুরাতন অবস্থায় আমি বইটি সংগ্রহ করেছিলাম। এই বইটি হচ্ছে দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হয় বইটি। আমি যখন মানে এই বইটি যখন প্রকাশিত হতো তখন সেই বইটির দাম ছিল মাত্র 25 টাকা। বুঝতেই পারছেন এখন বইটির কত দাম হবে। বইটি প্রকাশিত হয়েছিল 1973 সালের এই বইটি। বুঝতেই পারছেন কত বছর আগেকার একটি বই আমার সংগ্রহে রয়েছে। এটি আমি পুরনো বইয়ের দোকান থেকে সংগ্রহ করেছিলাম। আপনারা চাইলেও সংগ্রহ করতে পারেন। এরকম পুরাতন মাস্টার বইগুলো আপনারা কিন্তু কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের দোকানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, যেগুলি খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। আমি হয়তো এই বইটি খুব বেশি হলে 50 টাকা দিয়ে হয়তো কিনেছিলাম, যে দোকানদার বিক্রি করেছিল তার থেকে। তো এই বইটি আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন এই বইটি পাওয়া যায় কিনা জানি না, কিন্তু এই বইটিতে কি সুযোগ সুবিধা আছে সেটি আমি বলে দিই। বিষয়বস্তু, এই বইটিতে কিন্তু পুরো সমগ্র বিশ্বের ইতিহাস এর মধ্যে রয়েছে, একদম বিশ্বের সৃষ্টি থেকে শেষ অবধি, মানে একদম মডার্ন এজ অবধি সম্পূর্ণ সম্পূর্ণ বিশ্বের ইতিহাস, ভারতের ইতিহাস, বিভিন্ন নলেজেবল বিষয় এই পুরো বইটিতে রয়েছে। প্রচুর বিষয় আছে। এই বইটি যে ভালো করে পড়বে সে ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের ইতিহাস সম্পর্কে ভীষণ একটা ভালো ধারণা তৈরি করতে পারবে। তো আজ আমি এই ছটি বই সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি সবসময় চেষ্টা করি বাংলার বইঘরে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করার। শুধু একটাই রিকোয়েস্ট করব, যারা নতুন দর্শক দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। আমি এই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে বিশ্ব তথা সমগ্র ভারতবর্ষের পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।